সকালকে শুভ সকাল জানাচ্ছি। এখন সকালবেলা, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আছি মোটামুটি ভালোই, আপনাদের দোয়া আশীর্বাদে ভালোই আছি। তো ঈদের মধ্যে তো ওই যে আমার পিসতো বোন আসছিল, পিসি আসছিল, ওরা এখনো আছে। তো আজকে আর কি ওরা চলে যাবে, তো ওদেরকে আমি বাসে উঠে দিয়ে দেবো, ডাইরেক্ট মির্জাপুরে বাসে উঠিয়ে দেবো। মহাখালী থেকে টাঙ্গাইল বাস স্ট্যান্ড থেকে বাসে উঠাই দিয়ে দিয়ে দেবো। কারণ এই দিক থেকেও যাওয়া যায়, কিন্তু একটু ওই যে বাস চেঞ্জ করতে হয়, চান্দনা নেমে আরেকটা বাস উঠতে হয়। নর্মাল মহিলা মানুষ যাইবো দুইজন তিনজন আছে সাথে, দিয়ে হীরা আছে সাথে, আমার বাগ্নি আছে, তো ওরা যাবে আর কি। তো ওদেরকে একটা বাস উঠিয়ে দিলে সবচেয়ে ভালো হয় আর কি। তার জন্য মহাখালী যাইতেছি, মহাখালী যায় টাঙ্গাইলে বাস উঠে যাবো, একবারে মির্জাপুর নেমে যাবো। কারণ সকালবেলা আর এখন তো ঢাকা শহরে মানুষ আসে নাই, এখন রাস্তাঘাট খালি আছে। তবে আজকে সবাই চলে আসবে আর কি, কালকে থেকে সবার অফিস, তো আজকে সবাই চলে আসবে। অনেকদিন ছুটি পেয়েছে, নয় দিন ছুটি পেয়েছে। যাক, যে কোনোই আর কি মানুষ আমার বাসায় কালকে প্রায় দুই দিন থেকে অনেক মানুষ আসে বা আসা যাওয়া করতেছে। আবার ওই যে অমিয়র জন্মদিন ছিল, সেখানে কিছু আত্মীয় স্বজন আসছিল। আজকে একে সবাই চলে যাবে আর কি। গড়িয়ার পিসি রয়েছে আজকে লিপিদের বাসায়, তো এখান থেকে আজকে চলে গেলে পুরো বাসায় খালি হয়ে যাবে আর কি। তো তার কিছু করার নেই, সবারই তো কাজকর্ম আছে। আর ওরা একটু বাড়িতে যাবে আর কি, বাড়িতে হয়তো আরেকদিন দুই চার দিন থেকে তারপরে চলে আসবে। তো ওদেরকে আগাই দিতে যাবো আর কি, গাড়িতে উঠাই দিতে যাবো। তো চলেন যাই আপনারাও আমার সাথে। ছবিটা আমার কাছে খুব সুন্দর লাগে, খুব সুন্দর একটা ছবি। হরে কৃষ্ণ, এটা ভালো হয়েছে লোকনাথ বাবার। তো চলেন যাই। কি অবস্থা, রান্না ঘুম থেকে উঠে নাই, কি করো? চলো আমি জায়গা দিয়ে আসি তাহলে। চলেন যাই। এই যে সবাই বাইরে পড়ছি, মানে গাড়িতে অপেক্ষা করতেছি, সিএনজি অথবা রিক্সা যাই ওরা দিকে মনে হয়। আমি বাস স্ট্যান্ডে যাই কেন আস্তে আস্তে, এটা বাস স্ট্যান্ডে গেলে ওইখান থেকে বাস পেলে বাসে উঠে যাবো, আর বাস না পেলে সিএনজি মিএনজিতে যাবো গা। হাঁটাখালি।
গাড়ি ঘোড়া মানুষও কম রাস্তায় দেখছ, মানুষ নেই। এসকাই এসকাই সব আর কি, কারণ কালকে তো অফিস খোলা থাকবোই রোববার। হ্যাঁ, যাইতে বেরোবো না, হ্যাঁ আসতে ঢাকায় আসতে বেরোবো। যাই এখন বাস স্ট্যান্ডে যাবো, বাস স্ট্যান্ডে যে ওইখান থেকে হয়তো বাসে বা সিএনজিতে যাবো মহাখালী, মহাখালী থেকে উঠাই দেবো।
এই তো আমরা তালতলা আসলাম, এসে এখান থেকে বাসে উঠে গেলাম আলিফ পরিবহনে। এটা দিয়ে আমরা নামবো হইল মহাখালী। মহাখালীতে টাঙ্গাইল বাস স্ট্যান্ড আছে, কিন্তু আমরা বাস স্ট্যান্ডে যাবো না। ওই মহাখালী ওই রেল গেটের পরে দাঁড়াইলে ওইখান থেকে টাঙ্গাইলের সরাসরি বাস আছে, ওই বাসে পিসিরে আর গরুর উঠাই দিব। আমাদের মিরপুর থেকেও যাওয়া যায়, কিন্তু এদিক থেকে গেলে হলো বাস চেঞ্জ করা লাগে, তো মহিলা মানুষ যাবে, এই জন্য একটা বাসে উঠাই দিব। তো বাসের জন্য এখানে ওয়েট করতেছি, বাসটা আসলে আমরা আমি উঠিয়ে দিয়া তার বাসা চলে যাবো আর কি। তো তো উঠাই দিলাম, উঠাই দিয়ে যে আমি তালতলা চলে আইছি। আসলে পিসি তো খুব বেশি আসে না, মানে ওনার নিজের সংসার নিয়ে তো অনেক কাজ টাজ করা লাগে, গরু টরু পালে, ঠিক আছে, সংসার ফালে আসতে পারে না। তারপরেও অনেকদিন পর পরই আসে। গেল আবার কবে আইব তার ঠিক নেই, আমরাও যাইতে পারি না, দুই তিন বছর পরে হয়তো একবার যাই, এরাও দুই তিন বছর পরে একবার আসে, এভাবেই চলতেছে। আর এমনিতে ফোনে টোনে কথা টথা হয়, আর ওনাদের তো চ্যানেল আছেই, আমরা তো জানতেই পারি ওনারা কেমন আছে। আমাদের চ্যানেল ওনারা দেখে, আমরা আবার ওনাদের চ্যানেল দেখি, এভাবেই চলতেছে আর কি। গৌরীরও চ্যানেল আছে। যাই হোক, এখন বাসায় চলে যাব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন, সবার জন্য শুভকামনা রইল।